সমতল থেকে পাহাড় সবখানেই মিলছে সাবেক আইজিপি ব্যানুজির আহমেদের বিপুল সম্পদের খোঁজ এবার বান্দরবানের সুয়ালক ইউনিয়নের মাছের পাড়া এলাকায় স্ত্রী জিশান মির্জা মেয়ে ফারহিন রিস্তা ও নিজের নামে মিলেছে পঁচিশ একর জায়গা শুধু তাই নয় লামার সরো ইউনিয়নের টলুছড়ি মৌজায় ব্যানুজিরের নামে রয়েছে পঁচিশ একরের আরও চারটি প্লট স্থায়ী বাসিন্দা ছাড়া পার্বত্য এলাকায় জমি কিনার বিধান না থাকলেও শুধু নোটারি পাবলিকের মাধ্যমেই ক্রয় করেছেন বিশালে জায়গা রেজিস্ট্রি না করায় প্রশাসনের কাছে নেই কোনো তথ্য এসব জায়গা দেখাশোনার দায়িত্ব দিয়েছেন স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে সেখানে গড়ে তুলেছেন মাছের খের গরুর খামার সহ আলিশান বাগান বাড়ি শুধু তাই নয় কাগজে কলমে পঁচিশ একর জায়গা কিনলেও প্রভাব খাটিয়ে আশেপাশের আরো অনেকের জায়গা দখলের অভিযোগ স্থানীয়দের বেঞ্জি নামে যারা জায়গাও কিনি তো এখন পাড়া এরা অনেক পাড়া আছে এখন পাড়া ঘর বাড়িও নাই আগে চুষত পরিবার ছিল স্যার জোর পূর্ব করে নিয়েছে কি করা যায় এই জন্য আর কি বলার কি কিছু আছে বলার তো কিছু নাই পাঁচ ছয় বছর আগে কিনছি না এটা ব্যানার্জির কাছ থেকে আমরা বিক্রি করে নিই পুলিশ কর্মকর্তা হচ্ছে কিন্তু ওনার আমি দেখিও নাই একুশে লাস্টে আইছি আসার পর আমি ওই যে মগ আছে উনি আমার বেতন টেতন দেয় যে টেকনোলজি সাথে পাউডারি তুলে নেই তাই দিকুন চেলা মিন অ্যাডভান্স তাই দিকুন চেলা দেখ পার্বত্য এলাকায় কেনা পেনজিরের এই সম্পত্তির মূল্য কয়েক কোটি টাকা বলে জানান স্থানীয় ইউপি চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আহমেদ নামে আমার সোয়ালক কিংশ যুদ্ধ সোয়ালক মোজা একটা জায়গা আছে ওই উনি ইতিমধ্যে যোগ পানমিন করেছেন প্রায় অনুমানিক কয়েক কোটি টাকা সম্পদ হবে দু হাজার ষোলো সালে র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় বান্দরবানে জায়গা কেনেন পুলিশের সাবেক মহাপরিদর্শক এন এ জাকির সংবাদ บันทูปบัน